ক্ষমতা কারো আছে? ও ভাই, বাবা যদি চলে যায় হাসপাতালে বারান্দা, ছেলেরা আর মেয়েরা, পরিবার পরিজন সবাই দু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে যাতে সুস্থ হয়ে যায়। ও ভাই, সবাই চেষ্টা করলো আইসিইউতে কয়েকদিন রাখলেও কয় না, যদি মালিক না চায় বাঁচায় রাখার ক্ষমতা তোমাদের কারো নাই। কথা কন ঠিক না বা ঠিক? কাজী বাঁচাবার ক্ষমতা তোমার নাই, মারার ক্ষমতা তোমার নাই। এই পৃথিবীতে তোমার রব, এই পৃথিবীতে তোমার রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ নবী এবং রসুলগণ এই কথাটাই বলে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের রবের তোমরা ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, যেই রব তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পেরেছি আমাদের ইবাদত হবে কার? জোরে কোন, ইবাদত হবে কার? এরপরে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান। আল্লাহ পাক বলেন তোমার রব যেমন অর্ডার করেছেন, রবের ইবাদত করা যেমন তোমার জন্য ফরজ, আমার মালিক বলেছেন তোমার মা এবং তোমার বাবার প্রতি সৎ ব্যবহার করা তোমার জন্য ফরজ। সুবহানাল্লাহ। ও ভাই, আজকে মা আর বাবার খেদমত নাই, কথা বলেন ঠিক না বা ঠিক? ইবাদত নাই, ঘরে ইবাদত নাই, ঘরে নামাজ নাই, ঘরে রোজা নাই, জিকির নাই, ফিকির নাই। ভাইয়ের আমার, আল্লাহ বলে আল্লাহর যদি পেয়ারা হতে চাও তাহলে ইবাদত করা দরকার আছে কি নাই? ও আল্লাহর বান্দা, ইবাদত করো আর আকাশের ফেরেশতাদের সাথে তোমার আল্লাহ পাক পরিচয় করিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার সাহাবায়ে কেরামদের সহ বসে আছেন, আল্লাহর হাবিবে পাক সাহাবায়ে কেরামদের নিয়ে আলোচনা করতেছেন। হযরতে জিবরিল আমিন এসেছেন আর হাবিবে কিবরিয়া আলোচনা বন্ধ করে দিয়েছেন। আমার নবী পাক জিবরিল আমিনের সাথে আমার নবী পাকের কথা চলতেছে, হঠাৎ করে একজন সাহাবী আসতেছে। সুবহানাল্লাহ। জিবরিল আমিন খালি বারবার ওই সাহাবীর দিকে তাকায়। নবীজি আমার জিবরিল আমিনকে বলল, ও ভাই জিবরিল আমিন, আপনি বারবার ওই দিকে কেন তাকাচ্ছেন? উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো করে তাকান। নবী আমার ওই দিকে যখন তাকান, আল্লাহর হাবিবে পাক বললেন, কেন রে ভাই? জিবরিল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন সাহাবী আসতেছে, এই মানুষটার নাম আমি জানি। হুজুর কয়, কে আসতেছে? কয়, দেখেন না। নবী কয়, তুমি কি তার নাম জানো? কয়, হুজুর জানি ইয়া রাসূলুল্লাহ। নবী আমার চিনে ফেলেছেন সাহাবী আবু যর গিফারি। জবান খুলে কোন সুবহানাল্লাহ, যিনি আমার হুজুরের খাদেম। নবী আমার বলল, ও ভাই জিবরিল, আপনি কি জানেন? কয়, হুজুর জানি না। জানবো না কেন, উনি আবু যর গিফারি না?
আরে ভাই জোরে কর না সুবহানাল্লাহ। আ খেদমতে খেদমতে খাদেমন হযরতে বুজর গিফারি, হযরতে বুজর গিফারি খাদেমে খায়রুল বাশার, খেদমতে বে জিন্দগি ভর, খেদমতে মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর, খেদমতে মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর।